এই যে দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু অলরেডি আমার এই মলিটায় বাচ্চা দিয়ে দিছে।
কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমি আলোচনা করব কিভাবে আপনি আপনার মলি মাছকে ব্রিডিং করাবেন একদম খুবই সহজ ওয়েতে। আমি হচ্ছে বেশ কিছুদিন যাবত একটা মলি মাছকে নিয়ে এক্সপেরিমেন্ট করতেছি। ফাইনালি আমি হচ্ছে সাকসেস। তো আমার এই সাকসেস স্টোরিটাই আপনাদের সাথে আমি শেয়ার করব, যেটার মাধ্যমে আপনারা জানতে পারবেন কিভাবে খুব সহজেই হচ্ছে একটা মলি মাছকে ব্রিডিং করানো যায়। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটা ফলো করে দিবেন। তো চলুন এখন হচ্ছে আপনাদের সেই প্রক্রিয়াটা দেখাই।
সো যে কোনো মাছ ব্রিডিং করানোর ক্ষেত্রে সর্বপ্রথম যেই জিনিসটা লাগবে সেটা হচ্ছে একটা ব্রিডিং বক্স। আর এই ব্রিডিং বক্সটা হচ্ছে আমি আমার বাসায় নিজেই তৈরি করছি। চাইলে আপনিও এটা খুব সহজেই তৈরি করতে পারবেন। যে এই যে এটা দেখতেছেন, এটা হচ্ছে জাস্ট একটা চকলেট বা একটা চকলেটের বাটা, এরকমের বাটা আপনার বাসায় অবশ্যই আছে। তো এই বাটাটা আমি কি করছি, এটা হচ্ছে নিচ থেকে আমি কেটে ফেলছি। তো এরকমের কেটে ফেলার পরে দেন হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন ফলের যে একটা জালি টাইপের ব্যাগ আছে, যেটা হচ্ছে দোকানদাররা দেয় ফল কিনলে, তো ওরকম একটা জালি আমি নিচে হচ্ছে বেঁধে দিছি, যাতে দেখেন এটা দেওয়ার কারণ হচ্ছে ও যখন ওদের বাচ্চাগুলো ছেড়ে দিবে, ওর বাচ্চাগুলো যখন ছেড়ে দিবে তখন যাতে বাচ্চাটা এই যে জালির যে বড় বড় ফাঁক আছে এই ফাঁক থেকে নিচে পড়ে যায়, ঠিক আছে? তো এই কারণে হচ্ছে আমি এই জালিটা দিছি। আপনার কাছে যদি জালি না থাকে বা অন্য কোনো কিছু থাকে যেটা হচ্ছে এরকমের অনেকগুলো ছিদ্র আছে যেগুলো দিয়ে হচ্ছে বাচ্চারা নিচে পড়ে যাবে, এই টাইপের কোনো কিছু দিলেই হবে। বাট আমার কাছে জালি ছিল, দেন আমি জালিটা দিছি। আর জালি না দিলে যেটা হইতো, যেটা আমি আগে একবার আমার গাপ্পি মাছের ক্ষেত্রে দেখছি, আমি হচ্ছে এই ছোট ট্যাঙ্কটার মধ্যে আমি একটা গাপ্পি মাছ রাখছিলাম, লোডেড গাপ্পি ফিমেল। ও হচ্ছে বাচ্চা দিছে, বাচ্চা দেওয়ার পরে সব বাচ্চা খেয়ে ফেলছে। মানে ওদের নেচারই এটা, ওরা হচ্ছে ওদের নিজেদের বাচ্চাই খেয়ে ফেলে। তো মলির ক্ষেত্রেও জিনিসটা সেম। আমি যদি এই ওরে এরকমের একটা বক্সের মধ্যে না রেখে এরকমের ওপেন রেখে দিতাম, তাইলে এইখানে যত বাচ্চা ও দিত সব বাচ্চাই ও খেয়ে ফেলতো। হয়তো দুই একটা বাচ্চা থেকে যেত, যেমনটা আমার এইখানে এই ট্যাঙ্কের মধ্যে দুইটা বাচ্চা সারভাইভ করছিল, ওরে হচ্ছে খেতে পারে নাই। তো ওই দুইটা বাচ্চা কিন্তু এখন বড় হয়ে গেছে। আর ওরা কিন্তু বাচ্চা দুইটা তিনটা দেয় না, ওরা বাচ্চা অনেকগুলো দেয়। তাই সবগুলো বাচ্চা যদি আপনি সারভাইভ করাইতে চান তাহলে অবশ্যই আপনাকে এরকম একটা ব্রিডিং বক্স অবশ্যই বানাতে হবে। যদি না বানান তাহলে হচ্ছে ওরা ওদের বাচ্চা খেয়ে ফেলবে। তো যাই হোক, এই গেল হচ্ছে বক্সের কথা। দেন হচ্ছে আপনি সবগুলোর থেকে ওরে আলাদা রাখবেন। আমার কাছে অন্য আর কোনো অ্যাকোরিয়াম ছিল না, যার কারণে আমি এই ছোটো ট্যাঙ্কটার মধ্যেই ওরে রাখছি। এখানে কিন্তু আর দেখতেই পাচ্ছেন অন্য কোনো মাছ নাই, জাস্ট ও আছে, তা হচ্ছে এই যে ব্রিডিং বক্সটার মধ্যে। এখন এইটা দিলে আসলে কাজ হবে কি না সেটা আমি আপনাদের এখন লাইভ প্রমাণ দিব। এই যে দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু অলরেডি আমার এই মলিটায় বাচ্চা দিয়ে দিছে। এটা হচ্ছে আজকেই আমি যখন আইসা চেক করতেছি তখন আজকেই আমি দেখতেছি, এই যে দেখুন বাচ্চারা কিন্তু খুব সুন্দরভাবে ঘোরাঘুরি করতেছে। এখানে আরও বেশ কিছু আছে।
ভিতরে আছে, এই সাইডেও আছে। ওরা হচ্ছে এইভাবে সুন্দরভাবে ঘোরাঘুরি করতেছে। আর ওরা কিন্তু এখন খাবার খাওয়ার মতো অবস্থায় নাই, ওরা একটু বড় হবে আর একটু দেন হচ্ছে হয়তো আমি আর দুই এক দিন না, একদিন পরেই হচ্ছে ওদের আমি খাবার দিব। তো যাই হোক, সেটা আলাদা একটা টপিক, কি খাবার দিতে হয় সেটা নিয়েও আমি অবশ্যই আপনাদের ভিডিও করে জানাবো। তো যারা এইসব কিছু জানতে চান তারা অবশ্যই আমার সাথে যুক্ত হয়ে থাকবেন। আর যারা অভিজ্ঞ আছেন তারা তো সবই জানেন, তারা আপাতত আমার ভিডিও স্কিপ করেন, সমস্যা নাই। এগুলো হচ্ছে একদম বিগিনারদের জন্য, যারা আমার মতো এরকমের এক্সপেরিমেন্ট করতে চান। আমি কিন্তু এটা এক্সপেরিমেন্ট পারপাস নিয়ে আসছিলাম, আমি আসলে দেখতে চাচ্ছিলাম যে আসলেই মলি মাছ এরকমের ব্রিডিং করে কিনা। তো যাই হোক, আমি একটা লোডেড ফিমেল নিয়ে আসছিলাম, আর এইখানে আমি ওরে কম হইলেও 12 দিনের মতো রাখছি, 10 থেকে 12 দিন হবে, আমার সঠিক সময়টা মনে নেই। 10 থেকে 12 দিন পরে আজকে ও হচ্ছে বাচ্চা দিছে। আর ওর পেটে কিন্তু এখনও অনেক ফ্রাই আছে, মানে বাচ্চা আছে, ওগুলো এখনও ছাড়ে নাই। দেন সবগুলো বাচ্চা যখন ও দিয়ে দিবে তখন হচ্ছে আমি ওরে এখান থেকে রিলিজ করে ওর যে মেইন ট্যাঙ্ক ওটার মধ্যে দিব। এখানেও আমার বেশ কিছু বাচ্চা আছে, এই যে এই দুটো কিন্তু বাচ্চা, মানে একটা বাচ্চা আরও একটা আছে হয়তো। আর এই যে একটা ব্ল্যাক মস্কো আছে, আর এই হচ্ছে ওর ফিমেল, মানে এক জোড়া ব্ল্যাক মস্কো আর একটা মলি, দুইটা জেব্রা, তিনটা হচ্ছে মিক্সড গাপ্পি আছে। তো এইগুলো আছে এইখানে। আর ওরেও হচ্ছে হয়তো কালকে আমি এইটার মধ্যে ছেড়ে দিব। তো এই হচ্ছে একদম সহজ পদ্ধতি। এই পদ্ধতিতে আপনি একদম হ্যাসেল ফ্রি আপনি এরকমের একটা ট্যাঙ্ক বানাইতে পারবেন। এরকমের হয়তো বাটা অনেকেরই আছে, যাদের এরকমের বাটা নাই, আমার এই যে ট্যাঙ্কটা ছোট, এরকমের ট্যাঙ্ক যাদের নাই তারা কিন্তু চাইলে বালতি আছে, বালতির মধ্যে ব্রিডিং করাইতে পারবেন। তো এই পুতুলি চলে আসছে মাছ দেখার জন্য। হ্যাঁ, মাছ দেখার জন্য আসছো। তো যাদের হচ্ছে এরকমের ছোট ট্যাঙ্ক নাই তারা চাইলে বালতির মধ্যেও ই করতে পারবেন, এরকমের একটা সেট আপ তৈরি করতে পারবেন। তো আশা করি আপনারা সবই বুঝতে পারছেন কীভাবে হচ্ছে এরকমের একটা বক্স তৈরি করবেন, কীভাবে ওদের রাখবেন, এটা আশা করি সবাই বুঝতে পারছেন। এটা খুবই একটা সিম্পল ওয়ে, একদম ইজিয়েস্ট ওয়ে। এই ওয়েতেই আপনি হচ্ছে মলি মাছকে ব্রিডিং করাইতে পারবেন। আমার সময় লাগছে হচ্ছে 10 থেকে 12 দিন। 10 থেকে 12 দিন আমি ওরে এই বক্সটার মধ্যে রাখছি। অল্প খাবার দিবেন, বেশি খাবার দিবেন না, তাইলে হচ্ছে ওদের পেটে তো অলরেডি বাচ্চা থাকে, আর যদি অতিরিক্ত খেয়ে ফেলে তাইলে সমস্যা হবে। যেমন কিছুদিন আগে আমার একটা মলি মাছ মারা গেছে এরকম পেট ফেটে, অতিরিক্ত খাবার মানে দেওয়ার কারণে, অতিরিক্ত খাবার দিছিলাম আমি, যার কারণে ও হচ্ছে মারা গেছে। তো ট্রাই করবেন অল্প অল্প খাবার দেওয়ার জন্য। তো এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি আপনার কাছে ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটা ফলো করে দেবেন। আর যদি আপনার কোনো মন্তব্য থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। তো ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, টাটা।